বাংলাদেশ যতই উদ্যোগ নিক, বাংলাদেশ যতই কূটনৈতিক বার্তা ভারতের কাছে পৌঁছাক বা বাংলাদেশের যতই আন্দোলন দানা বাঁধুক, যতই দাবি জোরদার হোক, যতই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওই জাতীয় নাগরিক ঐক্য বা উপদেষ্টারা বারবার চেঁচিয়ে বলেন যে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে। ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন আগামী বিজয় দিবসের আগেই বিজয় উদযাপন করা হবে এই গণহত্যাকারীদের বিচার করে। সেগুলো যতই করা হোক না হোক, কিন্তু কোনোভাবেই শেখ হাসিনাকে ভারত যে ফেরত দিবে না, এরকম একটা ইঙ্গিত এর আগে আমরা বিভিন্ন কন্টেন্টে দিয়েছি। আমরা বলেছি শেখ হাসিনাকে ফেরত চেয়ে যখন কূটনৈতিক বার্তা দেওয়া হলো তখন যে ভারতের সঙ্গে এখন সম্পর্কের যেই জায়গায় বাংলাদেশ আছে এবং ভারতকে যে পরিমাণ শেখ হাসিনা দিয়েছেন, সেই ক্ষেত্রে আদৌ কি ভারত শেখ হাসিনাকে কখনো ফেরত দিবে? আবার এই প্রশ্ন আমরা তুলেছি যে শেখ হাসিনাকে ফেরত চাওয়া, শেখ হাসিনার বিচারের ব্যাপারটি জিইয়ে রাখা, এটা কি আসলে কোনো পলিটিক্যাল ইস্যু নাকি সত্যিকার অর্থেই কেউ শেখ হাসিনার বিচার চান বা সত্যিকার অর্থেই কি কেউ শেখ হাসিনার বিচার করার পরিপ্রেক্ষিত, সেটার জন্য যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেটার জন্য প্রস্তুত আছেন? ভারতের ইকোনমিক্স টাইম তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে এবং সেটা সূত্র ধরে বাংলাদেশে অনেকগুলো অনলাইন পত্রিকা তারা সেই রিপোর্ট অনুযায়ী বলছে যে ভারতের ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না। ভারতের কিছু নিউজ পোর্টাল, ভারতের কিছু সোশ্যাল মিডিয়া যে এর মধ্যে আলোচিত সমালোচিত হয়েছে, তাদের কিছু আমি কন্টেন্ট দেখেছি এবং কিছু রিপোর্ট দেখেছি। সেগুলো টিউনিং আপনারা যদি খেয়াল করেন, সেগুলো দিকে আপনারা নজর রাখেন, তাহলে দেখবেন খুব স্পষ্টত বুঝতে পারবেন যে শেখ হাসিনার বিষয়ে ভারতের আসলে অবস্থান কী, ভারতের অবস্থানটা কী। ভারত যে শেখ হাসিনাকে ফেরত দিবে না বা দিতে চায় না বা দেওয়ার মতন এখনও তার মন মানসিকতা নেই, এইটা খুব ক্লিয়ার বোঝা যায়। এটা বোধহয় শুধু আনুষ্ঠানিক ডিক্লারেশন দেওয়া বাকি আছে। আমার ধারণা যে 6 মাস থেকে 1 বছর যদি গড়ায় তাহলে ভারত আনুষ্ঠানিকভাবেই বলে কিনা যে শেখ হাসিনাকে তারা ফেরত দিবে না, কারণ অলরেডি তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টরা তারা ক্লিয়ারলি বলছে যে দিব না শেখ হাসিনাকে ফেরত, কী করবা করো, এই টাইপের একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু আমরা ভারত থেকে শুনতে পাচ্ছি। যাই হোক, শেখ হাসিনাকে ফেরত দেয়া না দেয়া যে বাংলাদেশের রাজনীতির এখন একটা ইস্যু হয়ে উঠেছে, এইটা আমাদের কাছে ইস্যু যে আসলে বাংলাদেশের সংস্কার, গণতন্ত্র, নির্বাচন এই পথে যাওয়াটা থেকে, এই পথে দ্রুত যাওয়াটা থেকে চোখ ফেরানোর জন্যে শেখ হাসিনার বিচার কেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো রয়েছে, যেগুলো একেবারে জলের মতো পরিষ্কার অভিযোগ, এগুলো নিয়ে তার বিচার হোক, প্রমাণিত হলে পরে দেশের প্রচলিত আইনে, এটা কেউই চায় না, এরকম মানুষ বাংলাদেশে কম থাকবে। এটা আওয়ামী লীগ ঘরের মধ্যে দেখবেন, আওয়ামী লীগের মানুষের অনেকের সঙ্গে কথা বললেই একান্ত আলাপচারিতা, অনানুষ্ঠানিকভাবে আপনি যদি আলাপচারিতা করেন, বলবেন যে আওয়ামী লীগ করতে কি কম করছে, এতটা করে, এতটা কি করা সম্ভব বা এত সীমাহীন করা, এগুলো সমস্ত কিছুর দায় দায়িত্ব শেখ হাসিনার উপরে আসবে, এটাই তো স্বাভাবিক।
জাহাঙ্গীর কবির নানক গোপন জায়গা থেকে, তোরা বোরা গুহা থেকে এখন বক্তৃতা দেন, সেই ডাকসাইটে প্রতাপশালী জাহাঙ্গীর কবির নানক তিনি কি কি বলেছেন আমি আর সেটার দিকে যাব না, পত্রপত্রিকা সবগুলোতে এসছে। কিন্তু দেখেন, আমার এক জায়গায় একটু হাসিই পাচ্ছে, এটা বলতে পারেন করুণার হাসি। এই আওয়ামী লীগের কারণে বিএনপির কত নেতা, রুহুল কবির রিজভী আহমেদ, আপনার এই যে ভারতে থেকে উদ্ধার হওয়া সালাউদ্দিন আহমেদ, তারপর ইভেন বিএনপির মহাসচিব সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আসাদুজ্জামান রিপন সহ, মানে এক স্টেপ বাই স্টেপ বিএনপির একজন মিডিয়ায় কথা বলে গোপন জায়গা থেকে, তারে গিয়ে গর্ত খুঁড়ে গিয়ে র্যাব ধরে নিয়ে আসে, তারপর আরেকজন কথা বলে তারেও গিয়ে গর্ত খুঁড়ে গিয়ে নিয়ে আসে, তারপর আরেকজন কথা বলে তারে আবার ভারত পাঠায় দেয়। এই দিনগুলো বিএনপির গেছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, এখন আওয়ামী লীগ নেতাদের সেই দিন ফেস করতে হচ্ছে, তাদেরকে গোপন জায়গা থেকে কথা বলতে হচ্ছে এবং পালিয়ে থেকে তারা বলছেন যে এখন যারা ক্ষমতায় আছে এরা যেন পালিয়ে যাওয়ার রাস্তা না পায়। তো আপনি আপনার যে অপকর্মগুলো আছে, যে দোষ ত্রুটি আছে, মুখেই শুধু বলছেন, কোনো চেঞ্জ তো দেখি না আপনাদের মধ্যে, যে আমাদের যা ভুল আছে সেই ভুল আমরা শুধরে আবার নতুন করে সামনে আসব। তো ভুল শুধরানোর জন্য পয়েন্ট টু পয়েন্ট জাতির কাছে বলেছেন যে আমাদের এই ডিসিশনগুলো ভুল ছিল? আমাদের মনে হয় জানেন কি, যে আওয়ামী লীগের ভেতরে কি এখন কোনো গৃহদ্রাহ চলছে কিনা এই পালিয়ে থাকা, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের মধ্যে? কারণ আওয়ামী লীগের তৃণমূল অরিজিনাল আওয়ামী লীগ, তারা ওই যে 300 এমপি ছিল, আওয়ামী লীগের যে কমিটি ছিল, এদের দিকে যে কি ক্ষোভ, ঘৃণা, এটা লন্ডনে খুব টের পেয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার আব্দুর রহমান সহ অন্যান্যরা। যারা ঢাকায় ক্রিম খেয়ে লন্ডন পালাতে পেরেছেন তারা কি তোপের মুখে পড়েছেন। ওই যে ভার্চুয়ালি প্রথম যে 8 ডিসেম্বর শেখ হাসিনা কথা বললেন সেই অনুষ্ঠানে কতজন তোপের মুখে পড়েছিল। তো এখন সেই জায়গা থেকে শেখ হাসিনা এখন টপ পয়েন্টে আছেন, তিনি কি সিদ্ধান্ত নেন, এখনও তিনি নেত্রী তাদের, তার সিদ্ধান্ত কাদের সঙ্গে কি আলোচনায় কি ডিলিংয়ে যান সেটার উপরে অনেক কিছু নির্ভর করছে। কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করা, ফিরিয়ে দেওয়া নয়, এটাও একসময় হয়তো আমরা ভারতের দিকে শুনব কিনা। এবং এই যে the economic টাইমসের যে খবর, সেইখানে শেখ হাসিনাকে ভারত এখনও ওন করে তার এই সেভেন সিস্টার্সের শান্তির জন্যে, তার এই ইন্টারনাল আঞ্চলিক রিলেশন বাড়ার জন্য। রিলেশন বাড়া কি, যেই দল এই দেশের মানুষকে বিচার না করে ভারতের হাতে তুলে দিয়েছে, তার সম্পর্ক সেই পর্যায়ে গিয়েছিল। এখন সেরকম একজন মানুষকে তারা বিশেষ অতিথি হিসাবে তাদের কাছে রাখবে, তাদের নানান যত রকম যাই থাকুক না থাকুক, এটাই কি স্বাভাবিক? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।